আমার ভাইয়েরা, হযরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটি গুণ ছিল। একটি গুণের নাম হলো বিনয়ী, একটি গুণের নাম হলো তাওয়াজু। যে তাওয়াজুর গুণের কারণে, যেই বিনয়ীর গুণের কারণে আসমানি সমস্ত ফেরেশতা, কোটি কোটি ফেরেশতা হযরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনে। আবু যর গিফারীর আরেকটি গুণ হলো ওয়াকাসরাতু তিলাওয়াতি সূরাতিল ইখলাস। আবু যর গিফারী সব সময় সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ সব সময় পাঠ করে, হাঁটতে, চলতে, ফিরতে, রাত্রে যখন বিছানার মধ্যে যায়, সব সময় সূরাতুল ইখলাস পাঠ করার কারণে আসমানি ফেরেশতারা সবাই প্রতিযোগিতা দেয়, কার আগে কে নেকি লিখবে। সেজন্য সমস্ত আসমানি ফেরেশতা হযরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একদিন আল্লাহর পয়গম্বর মসজিদে নববীর মধ্যে বসে রইলেন। এমন সময় তাশরিফ আনলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নবী, ওই যে আপনি দেখেন হযরত আবু যর গেফারি তাশরিফ আনতেছেন। আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, তুমি কিভাবে আবু যর গেফারিকে চিনো? রাসূলের বিশাল মজমা, তাশরিফ আনলেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নবী, ওই যে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাশরিফ আনতেছেন। আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করলেন, হে আমার ভাই জিব্রাইল, তুমি কিভাবে আবু যরকে চিনো? হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আমি জিব্রাইল নয়, শুধু আমি জিব্রাইল নয়, আসমানের কোটি কোটি, আসমানের লক্ষ কোটি ফেরেশতা হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বললেন, কিভাবে চিনে? হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা গুণ আছে, যে দুইটি গুণের কারণে আসমানি সমস্ত ফেরেশতা হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনে। সুবহানাল্লাহ। এক নম্বর গুণ হলো তাওয়াজু, বিনয়ী, নিজেকে ছোট মনে করা, সব সময় নিজেকে ছোট মনে করা, আমার চেয়ে খারাপ আর কেউ নাই, আমার চেয়ে ছোট আর কেউ নাই। যদি আপনার এই গুণটা থাকে, একদিন আল্লাহ পাক আপনাকে অনেক বড় বানাবে। সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইরা, পৃথিবীর ইতিহাসের মধ্যে যারা বড় হয়েছে, আল্লামা হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহি আলাইহি, আল্লামা কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি, শাইখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি, আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি, আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি, আমাদের বাংলাদেশের মধ্যে আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি, আমাদের বাংলাদেশের মধ্যে আমাদের উস্তাদে মুহতারাম শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি, উস্তাজুনা ওয়া শাইখুনা আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি। আমরা পৃথিবীর ইতিহাসের মধ্যে যাদেরকে বড় বলে জানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে একমাত্র বড় বানিয়েছেন তাওয়াজুর কারণে, বিনয়ের কারণে। তারা সব সময় নিজেদেরকে ছোট মনে করতেন এবং অপরজনকে বড় মনে করতেন। সেজন্য পৃথিবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সবচেয়ে বড় এবং সবচেয়ে সম্মানিত বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাওয়াজুর গুণ, বিনয়ের গুণ, এর চেয়ে বড় গুণ আর পৃথিবীর মধ্যে নাই। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ রসুলের অন্যতম সাহাবী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসেছিলাম। এমন সময় একজন সাহাবী তাশরিফ আনতেছেন। আল্লাহর পয়গম্বর বলেন, এখন তোমাদের মাঝে যে তাশরিফ আনবে সে হলো জান্নাতি। একবার নয়, দুইবার নয়, আমার নবী এই কথাটি তিনবার বলেছেন, তোমাদের মাঝে এখন যিনি তাশরিফ আনবেন সে হলো জান্নাতি। সাহাবায়ে কেরাম অধিক আগ্রহের সাথে সেদিকে তাকিয়ে আছে। দেখলেন একজন সাহাবী সেই উঁচু করে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করতেছেন। ওই সাহাবীর নাম হলো হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। আশারায়ে মুবাশশারা, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 জন সাহাবী। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর পয়গাম্বর ইরশাদ করেন, 10 জন সাহাবী যাদেরকে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে জান্নাতি ঘোষণা করেছেন। আল্লাহর পয়গাম্বর বলেন, আবু বকর ফিল জান্নাহ, উমারু ফিল জান্নাহ, উসমানু ফিল জান্নাহ, আলিয়ুন ফিল জান্নাহ, ওয়া তালহাতু ফিল জান্নাহ, ওয়া জুবাইরু ফিল জান্নাহ, ওয়া সাআদ ইবনু আবি ওয়াক্কাসিন ফিল জান্নাহ, ওয়া সাঈদ ইবনু যায়েদিন ফিল জান্নাহ, ওয়া আব্দুর রহমান ইবনু আউফ ফিল জান্নাহ, ওয়া আবু উবাইদা ইবনু জাররাহ ফিল জান্নাহ, রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। এই 10 জন সাহাবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে জান্নাত ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ।
কয়জন সাহাবী বললাম? কয়জন? আওয়াজ করেন না, 10 জন। কয়জন? 10 জন। তার মধ্যে একজন হলো সাদ ইবনে আবি ওয়াক্কাস। জান্নাতি ঘোষণা কয়বার করছেন? তিনবার। কয়বার? তিনবার। আল্লাহর পয়গাম্বর বললেন, এখন তোমাদের মাঝে যিনি আসবে সে হবে জান্নাতি, এখন তোমাদের মাঝে যিনি প্রবেশ করবেন সে হলো জান্নাতি। একবার নয়, দুইবার নয়, তিনবার বললেন। ওই বৈঠকের মধ্যে উপস্থিত ছিলেন আল্লাহ রসুলের অন্যতম সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা খুব চালাক সাহাবী। বৈঠক শেষ হলো, ওই সাহাবীর পিছনে পিছনে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাঁটতেছে। হাঁটতে হাঁটতে সাদ ইবনে আবি ওয়াক্কাসের বাড়ি গেলেন। বললেন, ভাই, আজকে আমি তোমার ঘরের মধ্যে মেহমান হব, আজকে আমি তোমার ঘরের মধ্যে মেহমান হব। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত ওই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে মেহমান ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। কয়দিন মেহমান ছিলেন? 3 দিন। 3 দিন পর্যন্ত ছিলেন। এখন বিদায় নিবেন, চলে আসবেন। বললেন, হুজুর, হেই সাদ ইবনে আবি ওয়াক্কাস ভাই, আমি 3 দিন পর্যন্ত আপনার ঘরে ছিলাম, কিন্তু আমরা মসজিদে নববীর মধ্যে বসা ছিলাম, দেখলাম আল্লাহ পয়গাম্বর আপনাকে তিনবার জান্নাতি ঘোষণা করেছেন। এই 3 দিন আমি আপনার ঘরে ছিলাম, আপনাকে এমন কোন আমল করতে দেখি নাই যে আমলের কারণে আপনাকে জান্নাতি ঘোষণা করেছেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা চোখ দিয়ে পানি পড়তেছে। বলতেছেন, ভাই আব্দুল্লাহ বিন ওমর, আমার কাছে এমন কোনো গুরুত্বপূর্ণ আমল নাই, আমার কাছে এমন কোনো গুরুত্বপূর্ণ আমল নাই যে আমলের কারণে আল্লাহর পয়গাম্বর আমাকে জান্নাতি ঘোষণা করেছে। তবে আমার একটি আমল আছে, সেই আমল হলো আমি প্রত্যেক দিন রাত্রে যখন ঘুমাই, সকালবেলা যখন ঘুম থেকে উঠি, আমার অন্তরের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ রাখি না, আমার অন্তর থেকে সমস্ত হিংসা বিদ্বেষকে ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একটা গুণ, সেটা গুণ হলো অন্তরের মধ্যে কোনো কি রাখি না, হিংসা বিদ্বেষ রাখি না। মানুষকে আমি হিংসা করি না, মানুষের গীবত করি না, কারো নামে সমালোচনা করি না, কারো নামে শেখায়ত করি না, আমার অন্তর থেকে সমস্ত হিংসা বিদ্বেষ মাফ করে দিই। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটি গুণ ছিল। একটি গুণের নাম হলো বিনয়ী, একটি গুণের নাম হলো তাওয়াজু।
যে তাওয়াজুর গুণের কারণে, যেই বিনয়ীর গুণের কারণে আসমানি সমস্ত ফেরেশতা, কোটি কোটি ফেরেশতা হযরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনে। আবু যর গিফারীর আরেকটি গুণ হলো ওয়া কাসরাতু তিলাওয়াতি সূরাতিল ইখলাস। আবু যর গিফারী সব সময় সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ সব সময় পাঠ করে, হাঁটতে, চলতে, ফিরতে, রাত্রে যখন বিছানার মধ্যে যায়, সব সময় সূরাতুল ইখলাস পাঠ করার কারণে আসমানি ফেরেশতারা সবাই প্রতিযোগিতা দেয়, কার আগে কে নেকি লিখবে। সেজন্য সমস্ত আসমানি ফেরেশতা হযরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 1 নম্বর গুণ হলো তাওয়াজু। 1 নম্বর গুণ হলো কি? তাওয়াজু। 2 নম্বর গুণের নাম হলো তেলাওয়াতু কাসরতি সূরাতুল ইখলাস। আবু যর গিফারী সব সময় সূরাতুল ইখলাস পাঠ করতেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হাদিস শরীফের মধ্যে আছে, একদিন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন মসজিদে নববীর মধ্যে নামাজ পড়তেছে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কে আছো সমস্ত আসমানি 104খানা কিতাব পড়তে পারবে? সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 104খানা আসমানি গ্রন্থ পাঠ করতে করতে 2-3 মাস লেগে যাবে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বললেন, না না, তোমরা যখন রাত্রে ঘুমাবে, ঘুমানোর সঙ্গে, ঘুমানোর আগে প্রথমে আউযুবিল্লাহ পড়বে, এরপরে বিসমিল্লাহ পড়বে, এরপরে সূরা ফাতিহা পড়বে, এরপরে সূরা ইখলাস পড়বে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বলেন, এই আমল যে করতে পারবে, সেই আমল যে করতে পারবে, সেই অবশ্যই অবশ্যই আসমানি 104খানা কিতাব পড়লে যে সওয়াব, এর চাইতে বেশি সওয়াব তার আমলনামার মধ্যে লিখে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল সূরাতুল ইখলাসের কি ফজিলত। হাদিস শরীফের মধ্যে আছে, আমার মুসলমান ভাইয়েরা, একদিন হযরত মুআবিয়া ইবনে মুআবিয়া আল মুজানি আল লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 70,000 ফেরেশতাদেরকে নিয়ে তাশরিফ আনলেন জানাজা পড়ার জন্য। আল্লাহর পয়গম্বর জানাজার ইমামতি করলেন, আল্লাহর পয়গম্বর জানাজার নামাজ পড়ালেন। যখন জানাজার নামাজ শেষ হলো, জানাজার ইমামতি শেষ করলেন, আল্লাহর পয়গম্বর হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, হে আমার ভাই জিব্রাইল, হে আমার ভাই জিব্রাইল, হযরত মুআবিয়া ইবনে মুআবিয়া আল মুজানি আল লাইসি এত বিশাল মর্তবা অর্জন করার কারণ কি?
আল্লাহর পয়গম্বর বললেন, মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া আল মুজানি আল লাইসি, 70,000 ফেরেশতা তার জানাজা শরীক হওয়ার কারণ হলো বিকিরাতি কুল হুয়াল্লাহু আহাদ কাঈদান কাইমান রাকিবান মাশিয়ান। সুবহানাল্লাহ। মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া আল মুজানি আল লাইসি, সে চলার সময়, হাঁটার সময়, দাঁড়িয়ে থাকার সময়, বসার সময়, রাত্রে ঘুমানোর সময়, বিছানা যাওয়ার সময়, সব সময় কুল হুয়াল্লাহ শরীফ পাঠ করতেন, বেশি বেশি সূরাতুল ইখলাস পাঠ করতেন। এই বেশি বেশি সূরাতুল ইখলাস পাঠ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুয়াবিয়া ইবনে মুয়াবিয়ার জানাজার মধ্যে 70,000 ফেরেশতা পাঠাইছেন। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আমরা চায়ের দোকানের মধ্যে বসে বসে মানুষের গীবত করতে পারি, মানুষের শেখায়ত করতে পারি, অযথা আড্ডা মারতে পারি, অযথা অহেতুক কথা বলতে পারি, কিন্তু তিনবার সূরাতুল ইখলাস পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আমলনামার মধ্যে এক খতম কোরআন পাঠ করলে যে সওয়াব, এর চাইতে বেশি সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত সংক্ষিপ্ত আলোচনা অনুযায়ী আমাকে এবং আপনাদের সকলকে আমল করার জন্য তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।